আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগতম। আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। লাড্ডু তো আপনারা অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার তালের লাড্ডু খেয়ে দেখেন মুখে লেগে থাকবে। আর এই লাড্ডুটা কিন্তু খেতে অসম্ভব মজার হয় আর বানানো একবারে সহজ, যে না কেউ বানাতে পারবেন। আর এই লাড্ডুটা দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, আর ভিতরটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই লাড্ডুটা খেতে কিন্তু অসম্ভব মজার। তো চলুন কিভাবে এই পাকা তালের মতিঝুর লাড্ডু তৈরি করা যায় দেখে নিই। তো আমি এই লাড্ডুটা তৈরি করার জন্য প্রথমে চুলোয় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই যে প্যানটা একটু গরম হলেই এখানে দেব তিল। এই যে আমি ছোট এক বাটি তিল দিয়ে দিয়েছি, দিয়ে তিলটা একটু ভেজে নেব। আর এই সাদা তিলটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। তো সাদা তিলটা দিয়ে এই যেভাবে ভালো করে একটু ভেজে নেব। যতক্ষণ না তিল থেকে একটা সুন্দর ফ্লেভার না ছেড়ে দেয় ততক্ষণ এভাবে ভালো করে ভেজে নেব। আর যখনই দেখবেন যে তিল থেকে একটা সুন্দর ফ্লেভার ছেড়ে দিয়েছে তখনই মনে করবেন তেল ভাজা হয়ে গেছে, নামায় নিতে হবে। এরপর আবারও চুলায় একটা প্যান বসিয়ে দেব। আর প্যানে এই যে দেখুন আমি মেজারমেন্ট কাপের এক কাপ সুজি নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে আরো কম কিংবা আরো বেশি দিয়ে এই সুজিটা তৈরি করতে পারেন। তো আমি এই যে এক কাপ সুজি নিয়ে নিয়েছি। এখন এই সুজিটা প্যানের উপরে দিয়ে ভালো করে এভাবে ভেজে নেব। সুজিটা কিন্তু অনেক ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ যেন কোনো মতে সুজির কাঁচা গন্ধটা না থাকে। আর সুজিটা কিন্তু হালকা হালকা একটু লালচে করে ভেজে নিতে হবে। তো এভাবে এই যে দেখুন আমি চুলাটা মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে এই সুজিটা কিন্তু পাঁচ ছয় মিনিট এভাবে ভালো করে ভেজে নিয়েছি। এখন পাঁচ ছয় মিনিট পর আমার এই সুজিটা কিন্তু দেখুন একটু কালার চেঞ্জ হয়ে গেছে। এখন এই সুজিটা আমি চুলো থেকে নামাই নেব। চুলো থেকে নামাই একটা পাত্রে ঢেলে নেব। এরপর চুলোয় আবারও প্যান বসিয়ে দেব। এখন এই প্যানে এই যে দেখুন আমি মেজারমেন্ট কাপের এক কাপ তালের পিউরি দিয়ে দেবো। যেহেতু আমি তাল দিয়ে এই লাড্ডুটা তৈরি করব, এই জন্য মেজারমেন্ট কাপের মানে যেই কাপে আমি সুজি নিয়েছি সেই একই কাপের এক কাপ তালের পিউরি দিয়ে দেবো। তালের পিউরিটা দিয়ে ভালো করে কুক করে নেব। খেয়াল রাখতে হবে তালের পিউরিটা যেন মোটেও কাঁচা গন্ধ না থাকে, এই জন্য এই তালের পিউরিটা ভালো করে কুক করে নিতে হবে। আর এই সময়টা চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে অনবরত এভাবে নাড়াচাড়া করে তালের পিউরিটা ভালো করে কুক করে নিতে হবে। তো আমি এই যে দেখুন পাঁচ মিনিট ধরে এই তালের পিউরিটা ভালো করে কুক করে নিয়েছি। তালের পিউরিটা ভালো করে পাঁচ মিনিট কুক করার পরে এখানে এই যে দেখুন আমি আধা কাপ নারকেল কুচি দিয়ে দেবো। নারকেল কুচিটা দিয়েও তালের সাথে ভালো করে একটু কুক করে নেব।
এখন এ পর্যায়ে এসে এই যে দেখুন, আমি যেই কাপে সুজি নিয়েছি সেই একই কাপে দুই কাপ দুধ দিয়ে দেবো। আর এই দুধটা আমি আগে থেকে গরম করে ঠান্ডা করে রেখেছি। এখন এই দুধ দুই কাপ দিয়ে দেবো। দুই কাপ দুধ দিয়ে ভালো করে এই দুধটা ফুটিয়ে নেব। আর দুধটা যখনই দেখবেন যে গরম হয়ে গেছে তখনই এখানে চিনিটা দিয়ে দিতে হবে। সুজি বা দুধ দিয়েছি সেই একই কাপে আধা কাপ চিনি দিয়ে দেবো। আর চিনির পরিমাণটা আপনারা কমায় বাড়িয়ে দিতে পারেন। যদি কেউ বেশি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে চিনিটা বেশি দেবেন, আর যদি কেউ মিষ্টির টা কম পছন্দ করেন সেক্ষেত্রে মিষ্টির পরিমাণটা কমায় দিতে পারবেন। তো আমি এই যে এক কাপ সুজিতে আধা কাপ চিনি দিয়েছি। তো এখন চিনি দুধ সবকিছু ভালো করে ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। চুলাটা মিডিয়াম থেকে হাই স্পিডে দিয়ে এই দুধটা ভালো করে ফুটাই নেব। আর এখন এখন এ পর্যায়ে এই যে দেখুন, এখন এই যে দেখুন আমার এই দুধটা ভালো করে ফুটে উঠেছে। এখন এ পর্যায়ে এসে আমি আগে থেকে ভেজে রাখা সুজিগুলো আস্তে আস্তে দেব আর এইভাবে অনবরত নাড়াচাড়া করব। এই সুজিটা দিতে হবে আর অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু এই সুজিটা দলা বেঁধে যেতে পারে। এই জন্য অবশ্যই সুজিটা দিতে হবে আর এভাবে ভালো করে অনবরত নাড়াচাড়া করতে হবে। এই যে দেখুন, এভাবে ভালো করে নাড়াচাড়া করতে হবে আর এই সুজিটা দিয়ে অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে। দেখতে হবে কোথাও দলা বেঁধে যাতে না যায়। এই জন্য অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে এই পানিটা একবারে শুকিয়ে ফেলতে হবে, কোনো মতেই যেন এখানে পানি না থাকে। এই জন্য চুলাটা মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে এভাবে আপনি পাঁচ থেকে দশ মিনিট চুলাটা মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে এভাবে পানিটা একবারে শুকিয়ে নিতে হবে। আর এই পানিটা শুকায় না নিলে কিন্তু লাড্ডুটা ভালো হবে না। এই জন্য অবশ্যই এই পানিটা একবারে শুকায় নিতে হবে। এই জন্য চুলাটা মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে আমি এই যে এভাবে দেখুন পাঁচ থেকে সাত মিনিট চুলোর উপরে এভাবে দিয়ে অনবরত নাড়াচাড়া করছি। যতক্ষণ না এই ডোটা শক্তটা ডোতে পরিণত হয় ততক্ষণ এভাবে চুলোর উপরে মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে। এভাবে যদি আপনি অনবরত নাড়াচাড়া করেন সেই ক্ষেত্রে কিন্তু এই সুজির ডোর ভিতরে আর মোটেও পানি থাকবে না, আর সুজিটা একবারে শক্ত শক্ত হয়ে যাবে। তো এখন এ পর্যায়ে এসে এই যে দেখুন, যখনই দেখবেন যে এরকম কড়ার সাথে এমন লেগে লেগে যাচ্ছে, তখনই এখানে দুই চামচ ঘি দিয়ে দিবেন। আর ঘি দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এই ডোটা এই যে দেখুন এভাবে প্যান থেকে উঠে উঠে আসবে। আর এভাবে প্যান থেকে উঠে উঠে আসবে, প্যানে আর মোটেও কিন্তু ডো লেগে থাকবে না। তো এখন এই যে দেখুন এই ডোটা আমার প্যান থেকে উঠে গেছে সুন্দর, আর ডোটা কিন্তু একটু শক্ত টাইপ হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে বাদাম কুচি দিয়ে দেবো।
আমি এই যে পেস্তা বাদাম নিয়েছি, পেস্তা বাদামটা এভাবে ভালো করে ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। এখন এই বাদামটা দিয়ে দেব। বাদামটা দিয়েও এই যে দেখুন ভালো করে এভাবে এই দোর সাথে ভালো করে মিশিয়ে দেব। আর খেয়াল রাখতে হবে যে এই দোটা কিন্তু একটু শক্ত টাইপের দো হবে, তা না হলে কিন্তু লাড্ডুগুলো ভালো হবে না। এই জন্য অবশ্যই খেয়াল রাখবেন যে এই দোটা একটু শক্ত টাইপের দো করে মেরে নিতে হবে। তো এখন এই পর্যায়ে এসে আমি চুলো থেকে এই দোটা, লাড্ডুর এই দোটা নামাই নেব। চুলো থেকে নামায়ে একটু ঠান্ডা করে নেব। গরম গরম কিন্তু এই লাড্ডুটা তৈরি করা যাবে না, এই জন্য চুলো থেকে নামায়ে একটু ঠান্ডা করে নিতে হবে। হালকা হালকা গরম থাকতে থাকতে এই লাড্ডুটা তৈরি করে নিতে হবে। তো এখন এই যে দেখুন আমি চুলো থেকে নামায়ে একটা পাত্রে এভাবে রেখে একটু ঠান্ডা করে নেব। এখন এই যে দেখুন আমার এই লাড্ডুর দোটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন হালকা করে একটু মুছে নিয়েছি। এরপর দুই হাতে আমি এই যে ঘি লাগিয়ে নেব, নিয়ে দো থেকে অল্প অল্প করে দো এভাবে কেটে নেব আর দুই হাতে তালু দিয়ে এভাবে গোল গোল করে লাড্ডু শেপে লাড্ডু করে নেব। তো আপনারা চাইলে আরো ছোট কিংবা আরো বড় করে এই লাড্ডুটা তৈরি করতে পারেন। তো আমি এই যে দেখুন এই মাপে লাড্ডুগুলো তৈরি করে নেব। গোল গোল হয়ে গেলে এই যে আগে থেকে যে আমি সাদা তিল ভেজে রেখেছি এই তিল দিয়ে পুট করে নেব। এই যে দেখুন ঠিক এভাবে পুট করে নেব। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন কিন্তু আমার একটা লাড্ডু তৈরি করা হয়ে গেছে। একইভাবে দেখুন আমি আর একটা লাড্ডু তৈরি করে দেখাচ্ছি। এই যে দেখুন এখান থেকে অল্প একটু দো নেব, প্রথমে হাত দিয়ে একটু মুট মুট করে নেব। এরপর দুই হাতে তালু দিয়ে এভাবে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। এই যে দেখুন এভাবে ভালো করে গোল করে নেব। গোল করে নিয়ে এই যে দেখুন এখন সাদা তিলের ভিতরে এভাবে পুট করে নেব। এখন এই যে দেখুন আমার দুইটা লাড্ডু বানানো হয়ে গেছে। একইভাবে আমি সব লাড্ডুগুলো তৈরি করে নেব। এখন এই যে দেখুন আমার সব লাড্ডুগুলো তৈরি করা হয়ে গেছে। দেখুন লাড্ডুগুলো কতটা সুন্দর দেখাচ্ছে। আর এই লাড্ডুগুলো দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব মজার। আর বাড়ির ছোট বড় সবারই কিন্তু খুবই পছন্দ। তো খুবই অল্প উপকরণে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তো একটা লাড্ডু ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন ভিতরটাও কতটা সুন্দর হয়েছে, একবারে পারফেক্টলি এই লাড্ডুটা হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, আর খেতে কিন্তু অসম্ভব মজার। তো আশা করছি আমার এই motichur laddu bananor recipe টি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েন না কিন্তু। আর যদি একটু কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।